আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে একটা দেখেন, এই যে বিওই একটু আগের মাল, 4 কপের একটা মালের ভিডিও নিয়ে আসলাম। এই মালটা এক জায়গার থেকে আসছে, তো এক ভাই কাজ করছে, কিন্তু মালটা আসলে কাজ করছে কিন্তু ওকে করতে পারে না একুরেটভাবে। তো আমি মূলত কি কাজটা কইরা মালটা একুরেট করলাম এটাই শুধু শেয়ার করব। তো উনি জাম্পার জুম্পার দেখেন সবই করছে। আসলে আমরা মূলত জাম্পার করি এই কোনার থেকে করে দিতে পারি। তো যাইতো উনি যেভাবে পারছেন করছেন, এভাবে আসলে মালটা জাম্পার করছেন। তো জাম্পার করা <clears throat> এই দুইটা কপও নতুন লাগানো, এই যে আপনাদের এই দুইটা কপও নতুন লাগানো, সাইড কপ দুটোটা নতুন লাগাইছে। এই যে এই সাইড কপ দুটোটাই নতুন লাগানো। এটা হচ্ছে এই যে দেখেন 8656 MCY 61 side কপের নাম্বার। এটা একটা 4 কপের ভিওই প্যানেল। তো এই মালটার মূলত সমস্যা কি এটা আপনাদেরকে বলবো। আমার কাছে আসছে মালটা টিকন processor stand by, BGS voltage উঠে মাত্র 5-6 ভোল্ট, আর বিজিএল ভোল্টেজ উঠতেছে মাত্র 1-2 ভোল্ট। মানে আপনার তারপরে এই জায়গায় মাল সমস্যা করতেছে এসে। এই জায়গায় যে আমরা মাল এই দিক দিয়ে তো বিজিএল বিজিএসগুলো ঢুকছে, এই দিক দিয়ে হয়েই আস্তে আস্তে সাইড কবে পিনগুলো যায় ঢুকছে। তো এভাবে ঢোকার কারণে তো আমি সর্বপ্রথম এখানে যদি আমি একটু মাইক্রোস্কোপ দিয়ে দেখাই তো জিনিসটা আসলে সুন্দর হবে। তো আমি মাইক্রোস্কোপ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাইক্রোস্কোপ নিলাম, এই যে দেখেন মাইক্রোস্কোপ নিলাম। আসলে মাইক্রোস্কোপে ওভাবে বোঝা যায় না, সমস্যা করতেছে। এই যে দেখেন, এই যে এই দুইটা পিন হইল, এই পিনটা আর এই পিনটা হইলো ভিজিএল, দুইটা পিন ভিজিএল আর এই পিনটা হইছে ভিজিএস। তো আমি এই দুইটা পিন কাইটা দিলাম আর এই ভিজিএসটা কাইটা দিলাম। কাইটা দিলে টিকন প্রসেসর রান হইল, কিন্তু এই অবস্থায় আমি সাইড কপে এই জায়গাতে, এই যে এই জায়গাতে দুইটা তার জাম্পার করলাম সরাসরি সাইড কপে।
সাইড কপে জাম্পার করার পরেও মাল সমস্যা, আপনার স্ট্যান্ড বাই হয়ে যায়। কপও দুটোটা নতুন লাগানো, তো যেই ভাই চেষ্টা করছে দুইটা কপও নতুন লাগানো, জাম্পারও করছে, তারপরও মাল রেজাল্ট আসতেছে না, মনে হয় যে একটু এ হয়ে গেছে। তো এই সমস্ত কিছু মালে এরকম হয়। দেখা যাচ্ছে যে আপনার এনে কিন্তু গেট কপও পুরা নাই, গেট কপও ঠিক আছে, গেট কপের যে কোনা পড়ে গেছে এরকম কোনো বিষয় না। এখন তো জাম্পার মানে ট্যাপ মারা হয়ে গেছে, এই জন্য আসলে কোনাগুলো দেখানো যাবে না। এখানে কিন্তু কোনাও সমস্যা নাই যে পুড়ে গেছে এরকম কোনো বিষয় না। অনেক মালের সমস্যা হয় এরকম যে এইখানে অনেক মালের সমস্যা হয় এরকম, দেখা যাচ্ছে যে আপনার সাইড কপও ঠিক আছে, আপনার গেট কপও ঠিক আছে, তারপরও মাল এ হচ্ছে না। এই যে মাঝখান থেকে এই গেট কপ থেকে এই সাইড কপ যাওয়া পর্যন্ত এতটুক ভিতরে ভিজিএল বিজিএস সবসময় পাশাপাশি দুইটা লাইন যায় একত্রে, এক পাশে ভিজিএল এক পাশে বিজিএস, পাশাপাশিভাবে ভিজিএল বিজিএসগুলা একসাথে যায়। অনেক সময় যেহেতু বিজিএস ভোল্টেজটা হাই, কোনো কোনো এতে 25, 27, 30, 28 এরকম দেখায়। তো এই দুইটা ভোল্টেজ পাশাপাশি যাওয়ার কারণে যেহেতু বহুদিন চলার কারণে আস্তে আস্তে ভিতরে স্পার্ক কইরা অথবা পাঙ্গাস কইরা লাইন এক হয়ে যায়, এক হয়ে যাওয়ার কারণে টিকন প্রসেসর স্ট্যান্ড বাই হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এখানে কপ চেঞ্জ করেন, এই কপ চেঞ্জ করেন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, জাম্পার করলেও মাল। এখন আমি এই জায়গায় কাইটা দিলাম, কিন্তু এই জায়গায় সাইড কপে জাম্পার করলাম, কিন্তু সাইড কপ থেকে ভোল্টেজ আইসা এদিকে এই যে যে জায়গায় শর্ট এই জায়গায় শর্ট হয়ে যাইতেছে। এখন কি করতে হবে, সাইড কপের যে বিজিএল বিজিএস পিন আছে এই পিন কাইটা দিতে হবে। কাইটা দিলে সাইড কপের বিজিএল বিজিএস পিন যদি কাইটা দেই তাহলে আর জিনিসটা হবে না। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বিজিএল পিন, এই যে এই জায়গায় পিন কাইটে দিছি, আর এই যে বিজিএস পিন এই যে এই জায়গায় এনে কাইটে দেওয়া হয়েছে। তাহলে ভোল্টেজটার এইদিকে ব্যাক দিতে পারবে না, সাইড কপ থেকে ঢুইকা ওই কপে পাস হয়ে যাবে। ওই কপে একটা পিন মেসিং আছেন, আমি এই যে এই জায়গার থেকে তার টাইন না এই যে এই কপে মেরে দেওয়া হয়েছে।
এই যে এই কপে জাম্পার করে দিছি, এখন মাল রানিং আছে। এই এতটুক কাজ আসলে নলেজে না আসার কারণে দেখা যাইতেছে যে মালটা কিন্তু পরিশ্রম করছে ঠিকই, কিন্তু কোনো রেজাল্ট করতে পারলো না। তো এই সমস্ত জিনিস অনেকগুলো আছে, দেখা যাইতেছে এভাবে কাজ করতে হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা কোনো সময় যদি পিন যারা কন্টিনিউ কাজ করেন, আমাদের মতো বন্ডিং মেশিন আছে, সব কিছু কন্টিনিউ দৈনিক 4টা 5টা কাজ করতেছেন, 6টা কাজ করতেছেন, 10টা কাজ করতেছেন, তাদের তো আর কোনো সমস্যা নাই, সব কিছু রানিং আছে, হাত রানিং আছে। এগুলা পিন কাটতে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, এরকম মাইক্রোস্কোপ থাকতে হবে, অথবা যে যেভাবে পারেন সূক্ষ্মভাবে কাজ করতে হবে। না হয় একটা পিন কাটতে যায়, দুইটা তিনটা চারটা পিন কাটতে যায়, তে কিন্তু কপটা বাদ, আবার নতুন করে সাইড কপ লাগাইতে হবে, না হয় মান রান করা যাবে না। তো এই যে কাইটা দেওয়ার কারণে এইদিকে আর গ্লাসে ভোল্টেজ নাই। এখন কিন্তু বিজিএল বিজিএস ভোল্টেজটা গ্লাস দেওয়ার যাইতেছে না, তার সরাসরি তারের মাধ্যমে কপে ঢোকায় দেওয়া হয়েছে। এই জায়গায় শর্ট থাকার কারণে প্যানেলটা রান হইতেছিল না। এই হচ্ছে মূলত কাজ। তো এখন প্যানেল যে রান হয়েছে আপনাদেরকে একটু চেক দিয়ে দেখাই। এই যে হইলো আমাদের চেকার, এই যে 12 ভোল্টে পালানো আছে, 12 ভোল্টের প্যানেল, আর এটা 55 দেওয়া আছে, 55-তে এসে 1366 রেজুলেশন। তো এই যে আমরা কেবল লাগাবো, এই যে কেবল লাগাইলাম, আর এই যে ব্যাকলাইট দেওয়া আছে নিচে, যেহেতু এটা আমরা মেশিনের টেবিলে আমরা ভিডিও করতেছি। আর আমাদের এই যে বন্ডিং মেশিন হয়েছে, এই যে বন্ডিং মেশিন, এই যে হলো বন্ডিং মেশিন, মেশিনের সাথে টেবিল অ্যাটাচ করে নেওয়া হয়েছে। তো এই যে ডিসপ্লে, তো এই যে আমরা চেকারের পাওয়ার বাটন চাপবো, চাপলে আমরা ডিসপ্লে রান হলে দেখব। এই যে মাল আইসা গেছে, এই যে রেড আসছে, রেডের পরে এই যে ব্লু, গ্রিন, এরকম অনেকটি কালার ধরে সবগুলা চেক করা যায় চেকারের মাধ্যমে। 4K পর্যন্ত প্যানেল চেক করা যায়। এই হলো আমাদের প্যানেলটা রান হইল। তো এভাবে অফ করে দিলাম প্যানেলটা। এরকম যারা কাজ করতেছেন, যারা আশেপাশে গাজীপুরের টেকনিশিয়ান বাইরে আছেন, আমাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। অল্প টাকার ভিতরে চেষ্টা করব একবারে ভালোভাবে কাজ করার জন্য। তো এ হলো আমাদের কাজের আজকের ভিডিও। তো ভিডিওর মূল পয়েন্টটা হয়েছে যে এরকম অনেক মাল আছে, দেখা যাচ্ছে যে আপনার সাইড কপ শুধু চেঞ্জ করলেই হবে না। তো এরকম শর্টেজ থাকার কারণে স্কেলার যদি একটা না পাঁচটা চেঞ্জ করালে কোনো লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত ওই মূল জায়গায় আমরা কাজ না করব অথবা বুঝা না করতে পারবো।
তো আমাদের জন্য দোয়া করেন যাতে আসলে পুরা কাজের ভিডিও দেওয়া যায় না, তো অনেক লম্বা হয়ে যায়। চেষ্টা করবো আস্তে আস্তে যাতে কিছু কিছু কাজের ভিডিও দেওয়ার জন্য। তো আমরা এটা আজকে শেয়ার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো রাখবেন। সবার যে যেরকমটা চাই এভাবে যাতে ভালোভাবে কাজ করে দিতে পারি এবং আমাদের কাজের কোয়ালিটি ধরে রাখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।